কান ধরে ওকে উঠবেশ করাও। ও ইসলাম ধর্মের সবচেয়ে শত্রু, ও কাফের, ও শয়তান, ও ভয়ঙ্কর বিজেপির দ্বারা। আমি তো ইসলাম ধর্মাবলম্বীদের বিশেষ কিছু জানি না, কিন্তু এটা আমি জানি যেহেতু ইসলাম ধর্মাবলম্বী যারা, এদের একটা ইউনিটি আছে সারা পৃথিবীতে। 57টা কান্ট্রি হচ্ছে মুসলিম ধর্মাবলম্বী, এবং হজরত মোহাম্মদ বিশ্বের সেই মানুষ যে পৃথিবীটাকে পাল্টে দিয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবদের মধ্যে হজরত মোহাম্মদ। এবং সারা পৃথিবীর হজরত মোহাম্মদের অনুসারীরা, মানবতাবাদী মানুষরা একত্রিত হবেন এবং আলোচনা করবেন, এটাই একটা স্বাভাবিক। ফলে এখানে তৃণমূল ফিনমূলের কোনো গল্প নেই। কে তৃণমূল? শফিকুল, আরামবাগ টিভির শফিকুল ইসলাম বিরোধী, ওর নামটা খালি শফিকুল, রোজিনা নামটা রোজিনা, এরা ইসলাম বিরোধী, এরা কাফের। কাফের মানে কিন্তু হিন্দু নয়, কাফের মানে বিধর্মী। ফলে ইসলামকে ধ্বংস করার জন্য আজকে দেখুন ওয়াকফ আন্দোলনে, ওয়াকফ আইনের মধ্যে দিয়ে আইনের রায়টাকে ঠিকমতো জানালো না মুসলিম নেতারা, না জানালো কামরুজ্জামান, না জানালো নৌশাদ সিদ্দিকী। ফলে আজকে ওয়াকফ সম্পত্তি পুরো শেষ হয়ে গেল, প্রায় শেষের দিকে, কিন্তু ঘুরিয়ে তারা কিন্তু রাজ্য সরকারকে দোষ দিচ্ছে। এটা একটা কৌশল। ফলে শফিকুলের মতো লোক, আমি Manik fakir, হরিদাস পাল একজন মানুষ বলতে পারি, শফিকুলের মতো মানুষ যত পৃথিবীতে থাকবে পৃথিবীর তত সর্বনাশ হবে। এরা অসভ্য, ভয়ঙ্কর, ভয়ানক, জঘন্য, নির্লজ্জ, বেঈমান এবং বাংলা এবং বাঙালি জাতির শত্রু। আজকে ইসলাম ধর্মাবলম্বীরা একটা সম্মেলন করবে, সেই সম্মেলনটাকেও তিনি কুৎসা প্রচার করছেন। অর্থাৎ এগুলোকে বিজেপির টাকা নিয়ে, বিজেপির কাছে ফান্ডিং নিয়ে আসলে বাংলার ইসলাম ধর্মাবলম্বীদের ইসলাম সংস্কৃতিকে ধ্বংস করার এরা এক একটা দালাল। ফলে শফিকুলই হোক, রোজিনাও, আজকে রোজিনা দেখছি।
এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে কিছু মুসলিম সচেতন নাগরিক কি সচেতন নাগরিক সমাজ এরকম নাম দিয়ে আগামী 2 নভেম্বর শফিকুলের বাড়ি ঘেরাওর ডাক দিয়েছেন, কারণ লাগাতার সে মুসলিমদেরকে অপরাধী, ক্রিমিনাল, মুসলিম ইসলামী সমাবেশকে পর্যন্ত রাজনৈতিকভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করছে এবং বিজেপি বিরোধী মুসলিমদেরকে সে জঙ্গি, রোহিঙ্গা পর্যন্ত বলতে ছাড়ছে না। এই যে তার বাড়ি ঘেরাও হবে, এটা নিয়ে কি বলবেন? এটা কি ঠিকঠাক?
দেখুন, আমি ওই দিন হয়তো এখানে কলকাতায় থাকবো বা অন্য কাজে থাকবো। আমি যদি ওদের ওই ঘেরাওয়ের প্রথম সারিতে থাকতে পারতাম তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করতাম, গর্ববোধ করতাম।
কোন ঘেরাও?
শফিকুলকে ঘেরাও করার যে বিষয়টা, কোনো একটি সংগঠন থেকে কিছু মানুষ যে ঘেরাও করতে চাইছে, যেটা মুসলিম সমাজের করার কথা ছিল, আজকে ইসলাম ধর্মাবলম্বীদের বাংলার যারা বলছে, নওশাদ সিদ্দিকীর পাল্লায় বলছে আমরা হিন্দু রাষ্ট্র চাই, আমরা ইউসিসি চাই, এই ভয়ঙ্কর এরা থাকতেও, অর্থাৎ শফিকুলের বিরুদ্ধে যখন কেউ কোনো অ্যাকশন নিল না, কতিপয় মানবতাবাদী মানুষ,
এটা তো নওশাদ সিদ্দিকীর নেওয়া উচিত ছিল।
যেটা নওশাদের নেওয়ার কথা ছিল সেটা না করে কতিপয় মানবতাবাদী মানুষ তারা শফিকুলের বাড়িতে ঘেরাও করবে, এর চেয়ে বড় কাজ আর পৃথিবীতে হতে পারে না। আমি যদি তাদের সঙ্গে থাকতে পারি তাহলে আমি নিজেকে গর্ববোধ করব। এখনও যদি তারা আমাকে জানায়, আমি দেখব আমার কি প্রোগ্রাম আছে। এই সময় তো প্রচুর প্রোগ্রাম থাকে আমাদের, মানুষকে বোঝাতে হয়, ওয়ার্কশপ করাতে যায়, আমি যেতাম। কারণ আমি সামান্য কিছুদিন একদিন এই শফিকুল গ্রেপ্তার হওয়ার জন্য নাকি ওর বাড়িতে তৃণমূল আক্রমণ করার জন্য আমি প্রতিবাদ করেছিলাম। পরবর্তী সময় আমার মনে হচ্ছে আমি পাপ করেছি। শফিকুল এবং রোজিনা এরা এতটাই ভয়াবহ এবং বিজেপির হয়ে বাঙালির জাতিকে ক্ষতি করার চেষ্টা করছে, এদের পানিশমেন্ট হওয়া দরকার, এদেরকে বীভৎসভাবে এদের পানিশমেন্ট দেওয়া দরকার। এর ছাড়া আমার মনে হয় এটাই আমার শেষ কথা। যদি ডাকে আমাকে ওই সংগঠন, আমি কাজকর্ম দেখে নিয়ে আমিও তার সামনের সারিতে থাকব।
নভেম্বরের 2 তারিখ
নভেম্বরের 2 তারিখে তো আমার একটা বই উদ্বোধন হচ্ছে, বইটার নাম নাগরিকত্বের সার কথা।
আরামবাগে।
ওই দিন না হলে আমি হয়তো যেতে পারতাম। আমি স্যালুট জানাই ওই ছেলেগুলোকে, যেটা নওশাদ সিদ্দিকীর মতো ইসলাম ধর্মাবলম্বীদের করার কথা ছিল, সেটা তারা না করে এই মানবতাবাদী কিছু ছেলে করছে। এর চেয়ে বড় কিছু আর নেই। প্রয়োজনে আমি বিভিন্ন মানুষকে বলে দেবো, আমাকে তো বহু মানুষ ভালোবাসে, কোটি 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 মানুষ আমাদেরকে রেসপেক্ট করে। আমি বলবো ওই ঘেরাও জায়গাটা ওকে দাও, কান ধরে ওকে উঠবেশ করাও। ও ইসলাম ধর্মের সবচেয়ে শত্রু কাফের, ও শয়তান, ও ভয়ঙ্কর বিজেপির দালাল।